আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। কোরআন শিক্ষা ক্লাসের ষষ্ঠতম পর্বে আপনাদেরকে স্বাগতম ও শুভেচ্ছা। প্রিয় দর্শক, আপনারা যারা এই ক্লাসে নতুন জয়েন করেছেন তাদের জন্য আমার পরামর্শ হলো, আপনারা প্রথম পর্ব থেকে একদম আজকের পর্ব পর্যন্ত আপনারা ভালো করে পড়ে আসুন, দেখে আসুন, অন্যথায় আপনারা আজকের ক্লাসটি বুঝতে পারবেন না। আমি আশা করছি যারা প্রথম পর্ব থেকে শুরু করে একদম শেষ পর্ব পর্যন্ত আমাদের সাথে এই ক্লাসটি পড়বেন এবং শিখবেন, তারা প্রত্যেকেই একজন হাফেজে কোরআনের মতো কোরআন তেলাওয়াত করতে পারবেন, তাজভিদ সহকারে কোরআন তেলাওয়াত করতে পারবেন আমি আশা করছি। আল্লাহ তাআলা আমাদেরকে সহজ করে দিন। প্রিয় দর্শক, ক্লাসের শুরুতেই আমরা উজু করে বসবো, দরুদ ইব্রাহিম পড়ব, রব্বি জিদনি ইলমা ইস্তেগফার পরে আমরা পড়া শুরু করব। আমরা সবাই একসাথে পড়ি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা গত ক্লাসে তানভিন এর আলোচনা পড়েছি এবং যুক্ত বর্ণে হরকত এবং তানভিন সহকারে পড়েছি। আজকের ক্লাসে আমরা এই যুক্ত বর্ণগুলোতে হরকত এবং তানভিন একসাথে বানান সহকারে আমরা পড়ব এবং শিখব ইনশাআল্লাহ। দেখুন, আহাদুন, হামজাহ জবর আ, হা জবর হা, আহা, দাল দুই পেশ দুন, আহাদুন, সদ জবর স, মিম জবর মা, সমা, দাল দুই পেশ দুন, সমাদুন, আইন জবর আ, মিম জের মি, আমি, লাম জবর লা, আমিলা, ফা জবর ফা, ত জবর ত, ফা ত, র জবর র, ফা ত র, যাহাবিন, যাল জবর যা, হা জবর হা, যাহা, বা দুই জের বিন, যাহাবিন, কাফ পেশ কু, তা পেশ তু, কুতু, বা দুই পেশ বুন, কুতুবুন, সুরুরুন, সুরুরুন, সিন পেশ সু, র পেশ রু, সুরু, র দুই পেশ রুন, সুরুরুন, সুরুরুন, ওয়াজাদা, ওয়াও জবর ওয়া, জিম জবর জা, ওয়াজা, দাল জবর দা, ওয়াজাদা, মিম পেশ মু, নি নুন জের নি, মুনি, আইন জবর আ, মুনি আ, সুহুফান, সদ পেশ সু, হা পেশ হু, সুহু, ফা দুই জবর ফান, সুহুফান, শিন পেশ শু, হা পেশ হু, শুহু, বা দুই জবর বান, শুহুবান, কুফুয়ান, কাফ পেশ কু, ফা পেশ ফু, কুফু, ওয়াও দুই জবর ওয়ান, কুফুয়ান, লুবাদান, লাম পেশ লু, বা জবর বা, লুবা, দাল দুই জবর দান, লুবাদান, ত পেশ তু, ওয়াও দুই জবর ওয়ান, তুয়ান, দদ পেশ দু, হা দুই জবর হান, দুহান, শিন পেশ শু, আইন জবর আ, শুআ, বা দুই জের বিন, শুআবিন, যুকির, যাল পেশ যু, কাফ জের কি, যুকি, র জবর র, যুকির, নুফিখ, নুন পেশ নু, ফা জের ফি, নুফি, খ জবর খ, নুফিখ, কসামুন, কফ জবর ক, সিন জবর সা, কসা, মিম দুই পেশ মুন, কসামুন, হা জবর হা, ত জবর ত, হা ত, বা দুই পেশ বুন, হাতবুন, কাযিবান, কাফ জবর কা, যাল জের রি, কাযি, বা দুই জবর বান, কাযিবান, আমার, হামজাহ জবর আ, মিম জবর মা, আমা, র জবর র, আমার, জামা, জিম জবর জা, মিম জবর মা, জামা, আইন জবর আ, জামা, খুলিক, খ পেশ খু, লাম জের লি, খুলি, কফ জবর ক, খুলিক, কুরি আ, কফ পেশ কু, র জের রি, কুরি, হামজাহ জবর আ, কুরি আ, ওই ইয়ার উপরে যে হামজা সেটার উচ্চারণ হবে, হ্যাঁ, কুরি আ, হাসানিন, হা জবর হা, সিন জবর সা, হাসা, নুন দুই জের নিন, হাসানিন, আহাদিন, হামজাহ জবর আ, হা জবর হা, আহা, দাল দুই জের দিন, আহাদিন, রুসুলুন, র পেশ রু, সিন পেশ সু, রুসু, লাম দুই পেশ লুন, রুসুলুন। লাম দুই পেশ লুন, রুসুলুন। সানাতুন, সিন জবর সা, নুন জবর না, সানা, তা দুই পেশ তুন, সানাতুন। তাবিআ, তা জবর তা, বা জের বি, তাবি, আইন জবর আ, তাবিআ। সুয়ান, সিন পেশ সু, ওয়াও দুই জবর ওয়ান, সুয়ান। মাতরন, মিম জবর মা, ত জবর ত, মা ত, র দুই জবর রন, মাতরন। আইনাবান, আইন জের আই, নুন জবর না, আইনা বা দুই জবর বান, আইনাবান, আইনাবান। সাআদান, صاد জবর স, আইন জবর আ, সআ, দাল দুই জবর দান, সাআদান, সাআদান। লাইবুন, লাম জবর লা, আইন জের ই, লাই, বা দুই পেশ বুন, লাইবুন। দুবুরিন, দাল পেশ দু, বা পেশ বু, দুবু, র দুই জের রিন, দুবুরিন, দুবুরিন। গবারতুন, গইন জবর গ, বা জবর বা, গবা, র জবর র, গবার, তা দুই পেশ তুন, গবারতুন, গবারতুন। কফ জবর ক, তা জবর তা, কতা, র জবর র, কতা র, বা তা দুই পেশ তুন, কতারতুন। আলাকাতুন, আইন জবর আ, লাম জবর লা, আলা, কফ জবর ক, আলা ক, তা দুই পেশ তুন, আলাকাতুন। আইনের পরের হরফটা হলো লাম। যদি এটা আলিফ হতো তাহলে অবশ্যই লা, এই লাম আর কফের মাঝখানে যুক্ত থাকতো না, বরং এটা আলাদা থাকতো যদি এটা আলিফ হইতো। যেহেতু লামের পরের হরফ কফ, এই কফের সাথে যেহেতু এটা লেগে এসছে এজন্য এটা লাম উচ্চারণ হবে। দারজাতুন, দাল জবর দা, র জবর র, দা র, জিম জবর জা, দা র জা, তা দুই পেশ তুন, দারজাতুন। শাজারাতুন, শিন জবর শা, জিম জবর জা, সাজা, র জবর র, সাজা র, তা দুই পেশ তুন, শাজারাতুন। সামিআতুন, সিন জবর সা, মিম জের মি, সামি, আইন জবর আ, সামিআ, তা দুই পেশ তুন, সামিআতুন। সাফারাতিন, সিন জবর সা, ফা জবর ফা, সাফা, র জবর র, সাফা র, তা দুই জের সাফারাতিন। লুমাজাতিন, লাম পেশ লু, মিম জবর মা, লুমা, জা জবর জা, লুমাজা, তা দুই জের তিন, লুমাজাতিন। হুমাজাতিন, হা পেশ হু, মিম জবর মা, হুমা, জা জবর জা, হুমাজা, তা দুই জের তিন, হুমাজাতিন। কালিমাতুন, কাফ জবর কা, লাম জের লি, কালি, মিম জবর মা, কালিমা, তা দুই পেশ তুন, কালিমাতুন। ফাতিরাতুন, ফা জবর ফা, ত জের তি, ফাতি, র জবর র, ফাতিরা, তা দুই পেশ তুন, ফাতিরাতুন। রকবাতিন, র জবর র, কফ জবর ক, র ক, বা জবর বা, রকবা, তা দুই জের তিন, রকবাতিন। কামাসালিন, কাফ জবর কা, মিম জবর মা, কামা, সা জবর সা, কামা সা, লাম দুই জের লিন, কামাসালিন। বিকররিন, বিকররিন, বা জের বি, কফ জবর ক, বিক, র জবর র, বিকর, র দুই জের রিন, বিকররিন। লিবাশারিন, লাম জের লি, বা জবর বা, লিবা, শিন জবর শা, লিবাশা, র দুই জের রিন, লিবাশারিন। বিরজুলিন, বা জের বি, র জবর র, বি র, জিম পেশ জু, বিরজু, লাম দুই জের লিন, বিরজুলিন। ফাআজালুন, ফা জবর ফা, হামজাহ জবর আ, ফা আ, জিম জবর জা, ফা আ জা, লাম দুই পেশ লুন, ফা আজালুন, ফা আজালুন। ফানুজুলুন, ফা জবর ফা, নুন পেশ নু, ফানু, জা পেশ জু, ফানু জু, লাম দুই পেশ লুন, ফানুজুলুন। বা জের বি, সা জবর সা, বিসা, মিম জবর মা, বিসামা, নুন দুই জের নিন, বিসামানিন। ফা জবর ফা, صاد জবর স, ফা স, র জবর র, ফা স র, ফা জবর ফা, ফা স র ফা, ফা স র ফা, ফা স র ফা। ফা জবর ফা, বা জবর বা, ফাবা, দাল জবর দা, ফাবাদা, হামজাহ জবর আ, ফাবাদা আ, ফাবাদা বাররাতিন, বা জবর বা, র জবর র, বার, র জবর র, বার র, তা দুই জের তিন, বাররাতিন। সদাকাতিন, সদ জবর স, দাল জবর দা, সদা, কফ জবর ক, সদা ক, তা দুই জের তিন, সদাকাতিন। ফারাহাতুন, ফা জবর ফা, র জবর র, ফা র, হা জবর হা, ফারহা, তা দুই পেশ তুন, ফারহাতুন। বাস, সাদাকাল্লাহুল আযীম। আমরা গত ক্লাসে যা পড়েছি তা আমরা পরীক্ষামূলক নিজেরা বিভিন্ন জায়গা থেকে নিজেকে নিজে প্রশ্ন করব, ধরব। অর্থাৎ হরকতের আলোচনায়, তানভিনের আলোচনায় আমরা যা পড়েছি পিছন থেকে আপনারা নিজেদেরকে নিজেরা প্রশ্ন করবেন, ধরবেন আপনাদের হচ্ছে কিনা। এটা যাচাই করার জন্য আমার ভিডিও দেখে আপনারা মিলাবেন যে আপনাদেরটা হচ্ছে কিনা। যদি হয় তো আলহামদুলিল্লাহ, আর যদি না হয় তাহলে আপনারা ভিডিও দেখে দেখে আবার পড়বেন এবং মুখস্থ করবেন। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। প্রিয় দর্শক, আমাদের ষষ্ঠ ক্লাস আজকে এই পর্যন্তই। পরবর্তী ক্লাস আসার আগ পর্যন্ত আল্লাহ রব্বুল আলামিন আপনাদের সকলকে সুস্থ রাখুন, ভালো রাখুন, এই ব্যক্ত করে আজকের ক্লাস শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।